আজকে উপস্থিত হয়েছি কুশিকাটার একটি সুন্দর ফুল ড্রেস, একটি বেবি hat এবং একটি হ্যালো কিটি ব্যাগ নিয়ে। তো এটা হচ্ছে ফুল সেট আমি তৈরি করেছিলাম আমার বেবির জন্য। তার বয়স ছিল তখন 2 বছর বয়সী। তো এটা আমি আরেকটা বেবির গায়ে পরিয়ে দেখিয়েছিলাম, কারণ আমার বেবিটা এখন অনেকটাই বড় হয়ে গিয়েছে। তো সেই সময়কার একটা ভিডিও আছে, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করবো ভিডিওটির লাস্টে। তো এটা হচ্ছে বেবি হ্যাটটা। বেবি হ্যাটের মধ্যে আমি হচ্ছে 3টা সুতা ডাবল করে নিয়ে এরকম ফ্লাওয়ার অ্যাডজাস্ট করে দিয়েছিলাম। বেশ সুন্দর এবং গর্জিয়াস একটি ডিজাইন হয়েছিল, পুঁতি অ্যাডজাস্ট করা হয়েছিল। এই যে এটা হচ্ছে আমার বেবি, তার মাথায় পরিয়ে আমি ছবি দিয়েছি। আর এটা হচ্ছে hello kitty bag. Hello kitty ব্যাগটা মালাইকর সুতা দিয়ে তৈরি করেছিলাম। এটা কিন্তু বেশ চমৎকার এবং ফ্যাশনেবল। তো এই যে এই ড্রেসটা, এটা কিন্তু প্রথমে আমি একটা neck design তৈরি করেছি, এই যে রাউন্ড শেপের neck design. তারপরে সেটার পাশে কিন্তু আমি এভাবে করে ড্রেসটা আস্তে আস্তে নিচের দিকে তৈরি করে ফেলেছি। হ্যাঁ, তো সেটাই হচ্ছে এখন আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন 3টার সুতা 3টা ডাবল করে নিয়েছি, যেটা হচ্ছে 9টার সুতার মতো থিকনেস ক্যারি করবে। তো এটা কিন্তু সেই সুতারই কাজ। 9টার সুতার যে সাদা সুতাটা ছিল সেটা খুব বেশি গ্লেসি মনে হয়নি আমার কাছে, বাট 3টার সুতাটা বেশ গ্লেসি প্লাস একটা নীলাভ আভা ছিল, যার কারণে আমি কিন্তু 3টার সুতা দিয়ে কাজটা করেছি। এতে বেশ চকচক এবং একটা সাদা একটা সুন্দর কালার ছিল, যার জন্য আমি এই পুরো ড্রেসটা কিন্তু 3টা সুতার 3 ডাবল করে নিয়ে কাজটা কমপ্লিট করেছি। আর এটা হচ্ছে পেছনের পার্ট। পেছনের পার্টে আমি এভাবে ফিতা অ্যাডজাস্ট করে দিয়েছি। অনেক সময় দেখা যায় হুক বা বাটন অনেক দিন স্টে করে না, লং লাস্টিং করে না, তার জন্য আমি সুন্দরভাবে ফিতা দিয়ে দিয়েছি, বাঁধা যাবে, যেটাতে হচ্ছে কোনো মেটাল থাকবে না। খুব সুন্দরভাবে এটা কিন্তু পরবর্তীতে তার মরিচা বা এরকম জং ধরে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আর এটা হচ্ছে বেল্ট। আমি হচ্ছে পরবর্তীতে কাজের শেষে এভাবে এইখানে অ্যাডজাস্ট করে এই ডিজাইনটা লেস ডিজাইন দিয়ে বেল্টটা তৈরি করে ফেলেছি, ঠিক আছে। আর এই যে এখানে কিন্তু একটা ভি শেপ ডিজাইন দিয়ে আমি এই যে বডিটা কমপ্লিট করেছি। তারপরে নিচের দিকে এভাবে র্যাফেল দিয়ে দিয়েছি। র্যাফেল মানে তাক বাই তাক একটা ডিজাইন তৈরি হবে। এই ড্রেসটার নাম কিন্তু র্যাফেল ড্রেস বলা যেতে পারে। তো এই যে ওপরের যে ডিজাইনটা, সেটা কিন্তু একটা গোল গলার ডিজাইন প্রথমে আমি কমপ্লিট করেছি, তারপরে কিন্তু ভি ডিজাইন দিয়ে নিচের দিকে চলে গিয়েছি। এর মাঝে হচ্ছে লাল কালারের সুতা দিয়ে আমি হচ্ছে বর্ডার দিয়ে দিয়েছি, পুঁতি দিয়ে দিয়েছি, যার জন্য কিন্তু একটা গর্জিয়াস ব্যাপার চলে এসেছে। আর র্যাফেলের ডিজাইনটা কিন্তু লাল আর সাদার কম্বিনেশন দিয়ে আমি তৈরি করেছি। আর এই যে এটা হচ্ছে যে বগলের যে হাতার যে ফাঁকাটা, ঠিক আছে, এই ফাঁকাটা এইভাবে করে আমি কমপ্লিট করেছি। আপনারা একটু বুঝে শুনে বেবি ড্রেসটা নিয়ে আপনারা কিন্তু বুঝে শুনে সুন্দরভাবে সাইজ অনুযায়ী এরকমভাবে ড্রেস তৈরি করে ফেলতে পারেন নিজেরাই। তো এটা কিন্তু বেশ আগে তৈরি করা। আমার মেয়ের বয়স এখন হচ্ছে 6 বছর, তো তখন কিন্তু 2 বছর ছিল। যখন তার 2 বছর বয়স ছিল তখনই কিন্তু আমি পুরো সেটটা ঈদের আগে আমার বেবির জন্য কমপ্লিট করেছিলাম। আর এটা হচ্ছে সেই হ্যাটটা।
আর এটা হচ্ছে হ্যালো কিটি ব্যাগ, বেশ ফ্যাশনেবল একটি ব্যাগ। দেখতে পাচ্ছেন এই ব্যাগটা আমি প্রথম তৈরি করেছিলাম উল দিয়ে, তারপরে কিন্তু এটা মালাই কট সুতা দিয়ে তৈরি করেছি। হ্যাঁ, তো এইটা হচ্ছে উল দিয়ে তৈরি করা আমার ব্যাগটা। তো এইটা এখানে হচ্ছে আমি মিল কটন উল দিয়ে তৈরি করেছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন চেন দেওয়া আছে, চেনের ভেতরে কাপড় লাগানো আছে, চেনটা এভাবে খোলা যাবে, ভেতরে বেশ কিছু স্পেস রয়েছে যেখানে বাচ্চারা তাদের বিভিন্ন সাজুগুজুর জিনিসপত্র বা এটা সেটা রাখতে পারবে, ঠিক আছে। ঈদে কিন্তু অনেক সময় সালামি ওঠে, তো সেটাও কিন্তু এর মধ্যে তারা রাখতে পারবে সুন্দরভাবে। তো এই ছিল আমার টোটাল যে ঈদের কালেকশন সেটা আমার বেবির জন্য। তো আমার বাসার সামনে ড্রেসটা প্রিপেয়ার হওয়ার পরে জাস্ট তাকে পরিয়ে এই ভিডিওটা তৈরি করা ছিল অনেক আগে, তো সেটাই আমার কম্পিউটারে ছিল। তো এখন আমি ভিডিও আকারে আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে বাচ্চাকে জাস্ট পরানো হয়েছিল যে তার গায়ে ফিট হয়েছে কিনা, দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে তার গায়ে অ্যাডজাস্ট করা হয়েছে, বেল্ট দিয়ে বেঁধে দেওয়া হয়েছে, সে কিন্তু বেশ কমফোর্টলি খেলছে সেটা পরে, বেশ সুন্দরভাবে সেটা ক্যারি করতে পারছে। তো এটাই কিন্তু আমাদের কুশি শিল্পীদের বানানোর সার্থকতা, যে ড্রেসটা বেবিকে পরানো গেল, সে খুব সুন্দরভাবে ক্যারি করছে এবং ড্রেসটা বেশ কমফোর্টেবল। হ্যাঁ, আর এইগুলো কিন্তু কখনো নষ্ট হবে না। আমি বললাম আমার বেবির বয়স এখন 6 বছর, সে কিন্তু এখন অনেকটাই বড় হয়ে গিয়েছে, এই ড্রেসটা তার আর লাগছে না, বাট এটা কিন্তু এখনও আমি সুন্দর করে তুলে রেখেছি আমার আলমারিতে, এটা খুব সুন্দরভাবে এখনও রয়ে গেছে একই রকমভাবে এবং কোথাও কোনো দাগ বা কোনো সমস্যাই এখনও হয়নি। তো এই ড্রেসগুলো আসলেই বেশ সুন্দর, দীর্ঘস্থায়ী, কোনো কাপড়ের তৈরি নয়, তাই রং ওঠারও কোনো ভয় নেই বা হচ্ছে ছিঁড়ে যাওয়ার কোনো ভয় নেই। তো এই হচ্ছে আমার বেবির সেই স্মৃতিময় ড্রেসটা, আমি এখনও মাঝে মাঝে দেখি এবং আমার বেশ ভালো লাগে। তো আপনারাও যারা আপনাদের বেবির ছোটোবেলার ড্রেসগুলো বা ছোটোবেলার কোনো স্মৃতিকে আঁকড়ে ধরে রাখতে চান, তারা কিন্তু এই টাইপের ড্রেস ছোটোবেলায় বেবিকে বানিয়ে পরাতে পারেন। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমার বেবির জন্য সবাই দোয়া করবেন, সে যেন অনেক ভালো থাকে, হ্যাঁ, সুস্থ থাকে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর আমার জন্য দোয়া করবেন যেন আমি আরও নতুন নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারি, আপনাদেরকে শেখাতে পারি। আল্লাহ হাফেজ।